ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে কসবা উপজেলা জুড়ে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গুম ফেরত নেতা ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়াকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। কসবা উপজেলার ১০টি ইউনিয়ন ও কসবা পৌরসভার ৯টি ওয়ার্ডের বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই গণমিছিলে অংশগ্রহণকারীরা কাফনের কাপড় বেঁধে রাজপথে নেমে আসে। মিছিলটি ছিল কসবার ইতিহাসে নজিরবিহীন। লক্ষাধিক মানুষের উপস্থিতিতে পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়। গণমিছিলে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপি সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বারের পিপি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপি সভাপতি শরীফুল ইসলাম শরীফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান, উপজেলার ১০টি ইউনিয়নের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, দলীয় মনোনয়নের সম্ভাব্য তালিকায় ৯৩ বছর বয়সী দীর্ঘদিন এলাকায় অনুপস্থিত মোহাম্মদ মুশফিকুর রহমানের নাম অন্তর্ভুক্ত করে তৃণমূলের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা হয়েছে। মুশফিকুর রহমান গত ১৭ বছর ধরে এলাকায় আসেননি, স্থানীয় নেতাকর্মীদের সঙ্গেও যোগাযোগ করেননি। একাধিক বিতর্কিত কর্মকাণ্ডের সাথেও জড়িত ছিলেন তিনি। এদিকে কসবা আখাউড়া জুড়ে একদিনে গণমিছিলের দলীয় ঐক্য ও তৃণমূলের দাবির এক নতুন বার্তা হিসেবে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কসবা উপজেলার সাধারণ মানুষ মনে করে, তারা গত ১৭ বছর যাবতীয় আওয়ামী দুঃশাসনের আইনমন্ত্রী আনিসুল হকের মাধ্যমে নির্যাতিত হয়েছে। তারা আগে মুশফিকুর রহমানের শাসন দেখেছেন। অত্র অঞ্চল থেকে তিনবার ইলেকশনও করেছেন, একবার পাশ করেছেন, একবার ফেল করেছেন এবং একবার তিনি টেকনিক্যালি ফরম ফিল আপে ইচ্ছাকৃত ভুল করে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থেকেছেন। কসবা উপজেলার জনগণ এখন কবির আহমেদ ভূঁইয়াকে নিরাপদ মনে করেন, তাই এই আসনে কবির আহমেদ ভূঁইয়াই যোগ্য প্রার্থী বলে ধারণা সবার।
আমরা সবাই তাকে চাই।